ইস, থু থু থু, স্যা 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 স্যা, এটা রান্না হইছে? ডালে নুন নাই।
এই দেখো, একদিন রান্না একটু নুন কম হয়েছে বলে প্যাক প্যাক করে এত কথা শুনিও না তো।
একদিন একদিন কইলে কিন্তু মুখ খসে পড়ে যাবে। আগের দিন চা করেছিলে তাতে চিনি ছিল না, গতকাল ভাত করেছিলে সেটাও গলা, একটু চিনি দিয়ে দিলাই পায়েস হইয়া যাইত।
এমনটা হতেই পারে, রোজ রোজ যে ভালো রান্নাই হবে এমন তো কোনো কথা নেই।
হইতেই পারে, মামার বাড়ির আবদার নাকি? তোমারে বিয়ে কইরা কেন ঘরে আনছি? যাতে তুমি দুইটা ভালো মন্দ রেঁধে খাওয়াইবে, তা না।
কেন রাঁধুনি করে এনেছিলে নাকি? চলে যাব আমি বাপের বাড়ি, চলে যাব আমি বাপের বাড়ি। চলে গেলে বুঝবে, মুখে দুবেলা এই গলা ভাত আর নুন ছাড়া ডালও জুটবে না।
এই যাও যাও যাও, বাপের বাড়ি চলে যাবে তো যাও, বাপের বাড়ি যাওয়ার ভয় আমারে দেখাও না। তুমি না থাকলেও আমার ভালোই চলবে। সারাদিন তো পায়ের ওপর পা তুইলা দিয়া আয়েশি করতাছো।
এত বড় কথা, আমি সারাদিন তোমার সংসারে পায়ের ওপর পা তুলে আয়েশ করি? তাহলে ঘর পরিষ্কার করে কে? বাসন মাজে কে? রান্না করে কে? তোমার ধুতি পাঞ্জাবি কে ধুয়ে দেয়? তুমি করো বুঝি?
ওই রকম কাজ করার থেকে না করাই ভালো, যেখানে ধুতিতে সাবান লাইগা থাকে আর রান্নায় নুন থাকে না। এই এইরকম বউ থাকার থেকে না থাকাই ভালো।
বলতে পারলে তুমি আমায় এত বড় কথাটা বলতে পারলে? চলে যাব, কালই চলে যাব আমি বাপের বাড়ি।
যাও, বাপের বাড়ি চলে যাও, আর চলে না গেলে এইবার আমি তোমারে বাপের বাড়ি দিয়ে আসবো।
জমিদার বাবুর জমিদারিতে আইন কানুন কি সব সজ্ঞে উঠেছে নাকি? এত বছরের বিয়ে করা বউকে যখন তখন বাপের বাড়ি বসিয়ে দিয়ে আসবো বলা যায়? আমি আজই জমিদার বাবুর কাছে গিয়ে বিচার চাইবো, এর একটা বিহিত ওনাকে করতেই হবে।
হ্যাঁ, যেও না যেও, তারপর হুজুর তোমারে ঘাড় ধাক্কা দিয়া সবার থেকে বাইর কইরা দেবে, তখন বুঝবা।
দিক আমাকে বার করে দিক, তাও আমি যাব আর গিয়ে বিচার চাইবো।
ধুর ধুর, তোমার যা খুশি তাই তুমি করো, চুলোয় যাক এইরকম সংসার। এই এই আমি চললাম।
আমার মতো বউ থাকার থেকে না থাকা ভালো তো। দাঁড়াও দাঁড়াও বুড়ো, দাঁড়াও, এবার তোমার মজা আমি দেখাবো।
উহ, এখনই যদি রোদের এত তেজ হয় তাহলে সামনে সারা গরমকাল তো পড়ে আছে, কি হবে গো?
রোদে পুড়ে হচ্ছি সিদ্ধ, ঠিক যেন পোড়া ঘুঁটে। মানুষের গায়ে বেরোচ্ছে ছাগলের গন্ধ, এ মানুষ না ছাগল বুঝতে পারছি না যে।
ছি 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 ছি, ম্যাগো, কবিতা শুনে গাটা গুলিয়ে এলো।
বাবু, জমিদার বাবু, আমার একটা নালিশ আছে।
নালিশ কার বিরুদ্ধে?
এই যে এই যে আমার স্বামী গোবরানন্দ গণেশের বিরুদ্ধে।
এই রে, বউ তো সত্যি সত্যি নালিশ জানাতে চলে গেল দেখতাছি। এইবার এইবার আমি কি করি?
কেন কেন গণেশ কি করেছে শুনি?
হুজুর, ও আমাকে যখন তখন দিনে রাতে উঠতে বসতে খেতে শুতে সব সময় সব সময় শুধু অপমান আর অপমান আর অপমান আর অপমান আর অপমানই করে যায়। আজ রান্নায় একটু নুন কম হওয়ার জন্য আমাকে বাপের বাড়ি বসিয়ে আসবে এই কথা বলতেও ছাড়েনি।
দেখেছেন হুজুর, দেখেছেন গণেশের কাণ্ড দেখেছেন? আমি বরাবরই আপনাকে বলতাম না গণেশ ভালো মানুষ নয়। এই দেখুন, আপনি নিজের চোখে তার প্রমাণ এবার দেখুন হুজুর। বউ হলো ঘরের লক্ষ্মী, তাকেই কিনা এই হারে অপমান করেছে।
হুজুর, হুজুর আমারও কিছু কথা কওনের আছে হুজুর।
দাঁড়াও দাঁড়াও, আগে তোমার বউয়ের সব কথা শুনবো, বিবেচনা করব, তারপর যদি আমার মনে হয় তোমার কোনো কথা শোনা যেতে পারে তবেই শুনবো, নইলে ততক্ষণ তুমি চুপটি করে থাকো।
জানেন হুজুর, জানেন, আমি যখন বললাম আপনার কাছে আমি ন্যায় বিচার চাইতে যাব, তখন আমাকে বলে কিনা আপনার কাছে গেলে আপনি সভা থেকে আমায় ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবেন।
কি এত বড় মিথ্যে কথা! আমার কাছে কোনো নারী বিচার চাইতে এলে আমি তাকে সভা থেকে বের করে দেব।
তাহলেই আপনি ভেবে দেখুন হুজুর, গণেশ কতটা সাংঘাতিক জিনিস। আপনার নামে উল্টো পাল্টা কথা বলে সব জায়গায় আপনাকে কতটা ছোট করে বেড়ায়।
আমারও কিছু কথা কওনের আছে হুজুর, আমার একটা সুযোগ দেন।
না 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 না, তুমি কোনো কথা বলবে না। তুমি আমার নামে পর্যন্ত মিথ্যা কথা বলেছ। তুমি জানো না প্রত্যেক নারীকে আমি কতটা সম্মান করি? এই রাজ্যে কোনো নারীর অপমান মানে তা আমার অপমান। এই অপমান করার শাস্তি তুমি পাবে গণেশ।
দিন তো হুজুর, ওকে আচ্ছা করে একটা শাস্তি দিন।
দেব দেব, গণেশকে আমি কঠিন শাস্তি দেব। আর ওর শাস্তি হলো নির্বাসন।
নির্বাসন?
হ্যাঁ, নির্বাসন, এক মাসের জন্য নির্বাসন। এই তিরিশ দিন গ্রামের একটা লোক যেন তোমার মুখ না দেখতে পায় গণেশ।
আর যদি দেখতে পায় তাহলে আরো তিরিশ দিনের জন্য নির্বাসন। কি ঠিক আছে তো হুজুর?
একেবারে ঠিক কথা বলেছ নায়েব। যাও গণেশ যাও, তোমার নির্বাসনের সময় শুরু হয়ে গেছে।
যাক, কিছুদিনের জন্য হলেও আপদটাকে তো তাড়ানো গেল, এটাই শান্তি।
যাক, এই গভীর জঙ্গলের মধ্যে মনে হয় মানুষের আনাগোনা নাই। এইখানে এক মাস চুপচাপ কাটায় দি। একদিকে ভালোই হইছে, বউয়ের ওই মুখখানা এক মাস আমারে দেখতে হইবে না। <laughs> এই জঙ্গলে আবার কে আসতাছে? উফ, এইখানেও দুদণ্ড শান্তি নাই। যাই যাই, আমি গিয়া মন্দিরের ভেতরে লুকায় পড়ি।
উফ, গণেশ দাদা যে কোথায় গেল না? জঙ্গলের এতটা ভিতর অব্দি চলে এলাম, কই এখনো তো তার টিকিটাও দেখতে পেলাম না।
এই ফুচকা, তুই ঠিক দেখেছিলি তোরে গণেশ দাদাকে এই জঙ্গলেই ঢুকতে?
এক্কেবারে ঠিক দেখেছিলাম রে চুরমুর।
তাহলে বুড়োটা গেল কোথায়?
<laughs> এই যে আমি।
এই যে বুড়ো, তুমি মন্দিরের ভিতরে লুকিয়েছিলে।
এই নাও বুড়ো, এই পুটলিটা রাখো,
এই কি আছে রে এতে?
কিছুটা মুড়ি আর কয়েকটা বাতাসা, খিদে পেলে খেও কেমন? এখন আমরা পালাই, আবার পরে আসবো।
আচ্ছা আচ্ছা, এখন তোরা পালা, কিন্তু খুব সাবধানে আসবি, কেউ যেন দেখে না ফেলে।
আমরা পুরো চোরদের মতো চুপি চুপি আসবো, ও নিয়ে তুমি চিন্তা করো না বুড়ো। এখন আমরা আসছি, কেমন?
আমরা আবার আসবো গো বুড়ো।
আচ্ছা, সাবধানে যাস।
কিরে, গণেশের কোনো খবর পেলি?
গণেশ মনে হয় সত্যি সত্যি রাজ্য ছেড়ে পালিয়েছে।
না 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 না, গণেশ এত কাঁচা খেলোয়াড় নয়, গণেশ কিছুতেই রাজ্য ছেড়ে পালাবে না। এই শোন, তোরা খোঁজ চালিয়ে যা। যদি এই নির্বাসন সময়কালের মধ্যে একবার গণেশের হদিশ পাই, তাহলে আরো এক মাসের জন্য নির্বাসন। আর এইভাবে এক মাস এক মাস করে যদি বারোটা মাস কাটিয়ে দিতে পারি, তাহলে আমাকে আর পায় কে? জমিদারের সর্বস্ব টাকা পয়সা জমি বাড়ি লুটে পুটে লুটে পুটে খেয়ে একেবারে শেষ করে দেব। গালে হাত দিয়ে এইভাবে বসে আছেন কেন হুজুর? এই প্রশ্নের উত্তর আমি কাউকে দেব না, দেব না, দেব না, দেব না। না মানে হুজুর, আপনাকে দেখে খুব অবসাদগ্রস্ত মনে হচ্ছে, তাই আমাকে দেখে দুদিন পর যদি পাগল মনে হয়, তাহলে কি তুমি আমাকে পাগল আখ্যা দেবে?
হুজুর কিরকম অল্পেতেই রেগে যাচ্ছে, তাই না?
গণেশকে নির্বাসনে পাঠিয়ে হুজুরের হয়েছে এখন ছুঁচো গেলার মতো অবস্থা, না পারছে গিলতে, না পারছে উগরাতে।
তাই সেই রাগ এর তার উপরে মিটিয়ে যাচ্ছে। হুজুর, এই ওদের কথা বাদ দিন, আমরা বরং সবার কাজকর্ম শুরু করি।
দূর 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 দূর, সভাতে আমার মনই বসছে না। এই শোনো তোমরা, সভা আজকের মতো শেষ।
সে কি হুজুর, সভা তো শুরুই হলো না, তার আগেই শেষ।
আমি বললাম শেষ, তাই শেষ।
আচ্ছা বেশ।
জমিদার বিভূতি নারায়ণের জয় হোক। জমিদার বাবু, মহারাজ আপনার জন্যে এই চিঠিটা পাঠিয়েছেন।
নায়েব, এই দূতের হাত থেকে চিঠিটা নিয়ে পড়ে শোনাও।
প্রিয় বিভূতি নারায়ণ, আমি এক চমৎকারী বংশীবাদক নিয়ে আগামী পরশু তোমার সভায় যাব। এই বংশীবাদক একটানা বারো ঘন্টা বাঁশি বাজিয়ে যেতে পারে। যদি তোমার রাজ্যের কেউ এই বংশীবাদকের বাঁশি যে কোনো উপায়ে থামিয়ে দিতে পারে, তাহলে তোমার রাজ্যের খাজনা কর কমে যাবে, আর যদি না পারে তাহলে সেটা পাঁচ গুণ বেড়ে যাবে। ইতি মহারাজ।
আমি তাহলে এখন আসি জমিদার বাবু, প্রণাম।
ই সর্বনাশ, রাজ্যের কপালে যে ভারী বিপদ ঘনিয়ে এলো নায়েব।
আপনি কিচ্ছু চিন্তা করবেন না হুজুর, ওই বাঁশিওয়ালা যেই বাঁশি বাজাতে শুরু করবে, আমি তখন তার পাশে এমন বেতালা তবলা বাজাতে শুরু করব না, ওর তাল কেটে ও এমনি বাজনা থামিয়ে দেবে।
নায়েব মশাই তবলা বাজালে পাশে আমি এমন জোরে জোরে ঢাক বাজাতে শুরু করব না, ওর কানের পর্দাই ফেটে যাবে। আমার কিন্তু বিষয়টা ততটা সহজ মনে হচ্ছে না, কারণ সহজ বিষয় মহারাজ কখনোই বিভূতি নারায়ণের কাছে পাঠায় না। আমার আমার কি জানি কেমন যেন ভয় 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 করছে। আজ গণেশ এখানে থাকলে আমাকে এত চিন্তাই করতে হতো না।
গণেশের প্রতি হুজুরের আধিক্যতা দেখলে গা পিত্তি জ্বলে যায়। আপনি চিন্তা করবেন না হুজুর, এই লড়াই আমরাই জিতবো।
ই কি সর্বনেশের কথা বলতাছিস রে তোরা?
হ্যাঁ গো বুড়ো, তা নইলে আর বলছি কি, আমার বাবা তো এখন থেকেই চিন্তা করছে, খাজনাও তো বেড়ে গেলে কোথা থেকে দেবে।
বিষয়টা শুনে তো আমারও চিন্তা হচ্ছে।
ও বুড়ো, তুমি কিছু একটা করো না গো।
ওরে পাগল, আমি কি করুম? আমার তো এখন নির্বাসন চলতাছে। এখন যদি কেউ আমার একবারও দেখা পাইয়া যায় তাইলে আমার নির্বাসন আরো এক মাস বাইরা যাবে।
শুধু নির্বাসনের কথা ভেবে তুমি কিচ্ছু করবে না, তোমায় কিছু একটা করতেই হবে।
উফ কি জ্বালা, আমি তোদের এত ভালোবাসি, তোদের কথা আমি ফেলি কি কইরা? শোন, আমার মাথায় একটা বুদ্ধি উকি দিচ্ছে, এতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। মানে বাজনাওয়ালার বাজনাও থামবে আর আমার নির্বাসনও মুকুব হইয়া যাবে।
তুমি সত্যি বলছো বুড়ো?
হ্যাঁ রে হ্যাঁ, চিন্তা করিস না।
শোন, তোদের শুধু আমারে দুইটা জিনিস আইনা দিতে হইবে, একটা লাল পেরে শাড়ি আর এক কৌটা তেঁতুলের আচার।
এগুলো দিয়ে তুমি কি করবে বুড়ো?
সেটা ঠিক সময় আইলেই দেখতে পাবি।
আচ্ছা, আমরা কালকে এই দুটো জিনিস তোমায় এনে দেব। এখন আমরা আসছি।
ঠিক আছে, এখন সাবধানে সুপি সুপি ফিরে যা যা।
আজই তো সেই সঙ্গীতজ্ঞকে নিয়ে মহারাজের আসার কথা, তাই না?
হ্যাঁ, আজই সেই অভিশপ্ত দিন। সকাল থেকে এত চিন্তা হচ্ছে না, আমি দশবার বিষ্ঠা ত্যাগ করে এলাম। আজ গণেশ এখানে থাকলে আমায় এত চিন্তাই করতে হতো না।
কিন্তু গণেশ এখানে নেই, আর সেটা কিন্তু আপনারই সিদ্ধান্ত।
এই শোনো, কাটা ঘায়ে আরে নুনের ছিটে দিও না তো।
আমি না হয় নুনের ছিটে দিলাম না, কিন্তু সেই কাটা ঘায়ে মহারাজ এসে যখন লঙ্কা বাটা ঘষে দেবে তখন নিজেকে সামলাতে পারবেন তো? যান, মহারাজের আসার সময় হয়ে গেছে। সদর দরজার বাইরে তাকে অভ্যর্থনা জানানোর জন্য গিয়ে দাঁড়ান। আর হ্যাঁ, নিজের আরাধ্য দেবতার নামটা কিন্তু অবশ্যই স্মরণ করে নেবেন।
হ্যাঁ গো নায়েব, এই মহারাজের তো আসার সময় হয়ে গেল গো। এই তোমরা প্রস্তুত তো?
আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত হুজুর। মহারাজ না থাকলেও যেমন রাজ্য চালানো যায়, ঠিক সেরকম গণেশ না থাকলেও যে বিপদ থেকে মুক্তি পাওয়া যায়, সেটা আমরা আজকে আপনার সামনে প্রমাণ করে দেখাবো হুজুর।
নায়েব মশাই একদম ঠিক কথা বলেছেন হুজুর। তবলা ঢাক নিয়ে আমরা একেবারে প্রস্তুত। আমরা এমন বাজনা বাজাবো না, ওই বাঁশিওয়ালা লেজ গুটিয়ে নিয়ে সুরসুর করে পালাবে।
আমরা দেখিয়ে দেব গণেশ ছাড়াও আমরা কাজ করতে পারি।
সেটা দেখতে পেলেই মঙ্গল, নইলে অত গুণ বেশি খাজনা দিতে দিতে আমরা সকলেই দেউলিয়া ঘোষিত হব। আসুন আসুন মহারাজ, আপনারই পথ চেয়ে বসে আছি, আসুন।
শোনো হে, তোমরা যতই প্রস্তুতি নিয়ে থাকো না কেন, এই বংশীবাদককে তোমরা কিছুতেই থামাতে পারবে না। শোনো শোনো, তোমাদের বলে রাখি, ওর কানের সামনে ঢাক ঢোল খঞ্জনি, এমনকি কামানের তোপ দাগলেও ওর বাঁশি থামে না। এই বাজিটা তুমি মনে হয় হেরে গেলে বিভূতি নারায়ণ। কিন্তু কি ব্যাপার, তোমার ওই গুণধর গণেশকে তো আশেপাশে দেখছি না, তা বলি সে কোথায়?
আসলে মহারাজ, গণেশ কিছুদিনের ছুটি নিয়ে ওর শ্বশুর বাড়িতে গেছে।
কেন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছো বিভূতি নারায়ণ?
পথে আসবার সময় শুনেছি তুমি নাকি গণেশকে ওই এক মাসের জন্য নির্বাসনে পাঠিয়েছ। হুম,
এই সেরেছে মহারাজের কাছে, তার মানে এই খবরটাও আছে।
বিভূতি নারায়ণ, তাহলে আমার তো আর কোনো সমস্যাই রইল না এই বাজি জিততে। চলো হে বংশীবাদক, তাহলে তুমি তোমার বাজনা শুরু করো।
মানে ইয়ে মানে বলছিলাম মহারাজ, আপনি এতটা পথ অতিক্রম করে পৌঁছলেন, আগে একটু বিশ্রাম নিয়ে খাবার খেয়ে তারপর এইসব বাজনা টাজনা শুরু করলে হতো না?
আরে রাখো তো তোমার খাবার বিভূতি নারায়ণ, আগে তোমাকে বাজিতে হারাই, নিজে বাজিটা জিতি, তারপর না হয় মনের আনন্দে খাবার খাওয়া যাবে। কি হে বিভূতি নারায়ণ, হুম, কেমন লাগছে?
আগে মহারাজ, খুব ভালো লাগছে শুনতে, খুবই শ্রুতি মধুর এই বাজনা।
বলি, শুধু বসে বসে বাজনাই শুনবে নাকি ওকে থামানোর ব্যবস্থা করবে? আর সেটা কে করবে? হ্যাঁ, আচ্ছা বলো তো, তোমার জেতার কোনো ইচ্ছেই নেই নাকি?
না এ তোমরা শুরু হয়ে যাও।
ওরে বাবা, সেই কখন থেকে বাজিয়েই যাচ্ছি বাজিয়েই যাচ্ছি, কিন্তু বাঁশিওয়ালার তো কোনো ভ্রুক্ষেপই নেই। না, একে থামানো আমার দ্বারা হবে না।
মহারাজ ঠিকই বলেছেন, কামানের আওয়াজেও যার বাঁশি থামে না, এই বেসুরো ঢাকার তবলা দিয়ে তার বাঁশি থামানো অসম্ভব। সে গুড়ে বালি। ইস, গেল গেল গেল, আমার সবটাই গেল। এবার খাজনা দিতে দিতে সবাই দেউলিয়া হয়ে যাবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। আর যদি গণেশ থাকতো ঠিক একটা না একটা উপায় বের করতো।
কি হে বিভূতি নারায়ণ, বলো বলো, কি কি করলে? হ্যাঁ, চুপচাপ নিজের হার স্বীকার করবে নাকি এই বাঁশি থামানোর আরো কোনো প্রচেষ্টা করবে? বলো বলো।
এই মেয়ে, তুমি আবার কে? সোজা মঞ্চে উঠে বসলে যে।
আমি বাঁশি শুনতে খুব ভালোবাসি বাবু, তাই একদম সামনাসামনি বসলাম। এই ছেলে, একটা ভালো দেখে সুর বাজাও তো, আমি বসে বসে এই তেঁতুলের আচার খাই আর শুনি।
কি হে বংশীবাদক, বাজনা থামালে কেন?
কি করব মহারাজ, ওই মহিলা সামনে বসে বসে তেঁতুলের আচার খাচ্ছে, আর তেঁতুল দেখলে তো আর সবার মতো আমার জিভেও জল চলে আসে মহারাজ। আর জিভে জল চলে এলে বাঁশি বাজাবো কি করে?
অপদার্থ কোথাকার! বলি এত লোভ কিসের তোমার? হ্যাঁ, দিলে তো, দিলে তো আমার জিতে যাওয়া বাজিটাকে হারিয়ে। চলে এসো, চলে এসো এবার।
কিন্তু মহারাজ, যাওয়ার আগে আমায় এইটুকু তো বলে দিন, বাজিটা জিতলো কে?
তুমি, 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 তুমি বিভূতি নারায়ণ, তুমি জিতলে। এই যে, এই যে অপদার্থ উজির, চলে এসো এবার।
তুমি কে মা, আমায় এই প্রচন্ড বিপদের হাত থেকে বাঁচালে?
মা নয়, মা নয়, বাবা, বাবা।
গণেশ!
হুজুর, হুজুর, এই দেখুন, এই দেখুন, গণেশ কিন্তু নির্বাসন শেষ হওয়ার আগেই মুখ দেখিয়েছে, তাই ওকে আবার নির্বাসনে পাঠানো হবে।
ইস, চুপ করো, চুপ করো নায়েব। গণেশের জায়গা নির্বাসনে নয়, গণেশের জায়গা আমার বুকে। এসো গণেশ, আমার বুকে এসো। আজ তুমি না থাকলে এই রাজ্যের বিরাট বড় ক্ষতি হয়ে যেত। মানুষগুলো খাজনা দিতে না পেরে ঘটি বাটি বেচে পথে বসতো।
হুজুর, এটা কিন্তু ঠিক নয়, আপনি নিজের নিয়ম নিজেই ভাঙছেন।
নিকুচি করেছে ওরকম নিয়মের। আর যদি একটাও কথা বলো তাহলে তোমায় তোমায় আমি দু বছরের জন্য নির্বাসনে পাঠিয়ে দেব। আজ আমার বড়ই আনন্দের দিন মহারাজ। এবার তাহলে কিছু খাবার গ্রহণ করে আমাকে ধন্য করুন। গণেশ, এই তুমিও এসো, আজ তুমি আমার পাশের আসনে বসে খাবে। এসো এসো, ভিতরে এসো।
কর্তার ইচ্ছাতেই কর্ম হুজুর। <laughs>